Hello guys, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। আমরাও বেশ ভালোই আছি, তবে কিছুদিন আগে খুব একটা ভালো ছিলাম না। কি জানো তো, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করি খারাপ সময়গুলো ভুলে যাওয়ার, আর চেষ্টা করি একটু আনন্দ ফুর্তি নিয়ে ভালোভাবে থাকার। দেখতেই পাচ্ছ আমার গাছেতে গাঁদা ফুল হয়েছে আর অনেক কুড়িও কিন্তু এসেছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার গাছেতে কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। দেখতেই পাচ্ছ দুটো লাল, আর অনেক লঙ্কা হয়েছিল। প্রীতম সবই একটা একটা করে তুলে নিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে। বলছে নাকি লঙ্কাটা দারুণ হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে ঝাল। দেখতে হয়তো ছোট, কিন্তু ভেতরে আছে প্রচুর তেজ। তাই বন্ধুরা, ছোট জিনিসকে কিন্তু কেউই অবহেলা করো না, তার ভেতরে অনেক কিছুই থাকে।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 6টা। এইমাত্র উঠলাম, উঠে একটু এই গাছপালাগুলোকে দেখছিলাম। এটাই আমার সবার প্রথম কাজ হয়। দেখতেই পাচ্ছি চোখটা পুরো ঢুলঢুলু হয়ে আছে, মানে ঘুম ভাঙছেই না। আর প্রীতম আজকে বেরিয়ে গেছে 4টের সময়, ও গেছে হাটে। আর আমি উঠে একটুখানি উঠেছিলাম 4টের সময়, তারপর আবার একটু শুয়ে পড়েছিলাম। এই উঠে একটু এখানটা এসে দাঁড়িয়ে আছি। আর আজকে আমাকে অনেকে নিয়ে একাই স্কুলে যেতে হবে, তো সেটাই ভাবছি যাবো কি যাবো না, কারণ ওয়েদারটা একদমই খারাপ। বৃষ্টি পড়ছিল কালকে, প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রিবেলা। আর দেখছি যে বৃষ্টি পড়ছে কিনা, দেখছি বৃষ্টি তো পড়ছে না, থেমে গেছে। তো চলো আস্তে আস্তে করে রেডি হই। রান্না বান্না তো সেরকম নেই, শুধু ভাতগুলো বসাবো। তো চলো বেশি আর কথা বলবো না, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
চলে এলাম আবার। দেখো এখানে হচ্ছে ভাত, আর এখানে আমি আমার জন্য একা একটুখানি চা বসিয়েছি, আর তার সাথে খাবো এই যে কালকের কচুরি। কালকের কচুরি দিয়ে চা খাবো। এটা খেয়েই স্কুলে বেরোবো। অনেক দুধ গরমও হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়েছি, ওদিকে অনেক ভাতটাও একটুখানি হয়ে গেছে। চাটা নামিয়ে বাদ বাকিটা করে ফেলবো, তাহলে মোটামুটি ভাবে আমার কাজ শেষ। এবার অনেকে রেডি করব, করে স্কুলের দিকে রওনা হবো। তো ব্লগটা তোমরা দেখতে। অনি এখানে উঠে পড়েছে। অনি দেখো, অনি এদিকে দেখো একবার। এই তো, কতটা ঘুমালে? অনেকটা ঘুমিয়েছো? আচ্ছা ঠিক আছে, এখন কথা বলতে ওর ইচ্ছা করছে না, ঠিক আছে চলো। এই যে নিজের জন্য একটু চা করে নিলাম। একা একা চা খেতে একদমই মন চায় না, তবুও একটু করলাম, কারণ এত কাজকর্মের মাঝখানে একটু এক কাপ চা না হলে ভালো লাগে না।
আর এই যে টিফিন খেয়ে, টিফিন আর কি, চা আর টিফিন এখন আমার একই হয়ে গেছে। তো সেটা খেয়ে এখন অনিকে আমি ড্রেস পরাচ্ছি স্কুলে। আর দেখতেই পাচ্ছ অনির কত রকমের অঙ্গভঙ্গি করবে, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। আর আমার বিছানাটা হাফ গোছানো হয়েছে, হাফ এখনও বাকি আছে। তো ভাবলাম যে না, এসেই বাদবাকিটা গোছাবো। মশারিটা তুলে ফেলেছি বিছানাটার থেকে, আর আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, ঘরের কাজকর্ম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এসে শুধু বিছানাটা হাফ মানে যেটা বাকি আছে বালিশগুলো একটু সাইডে সাইডে করে এসে একেবারে ঝাড়বো। তো ওইটুকানি কাজ করার আমার সময় হচ্ছে না, কারণ এমনিতেই অনেকটা আমি লেট। তো আগে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর অনি। তো এখান থেকে আমাকে হেঁটে যেতে হবে প্রায় 10 মিনিট, তারপর টোটো ধরে সেখান থেকে আবার আরেকটা টোটো, তবেই আমি আমার স্কুলে পৌঁছাতে পারবো। আর বাইরে আজকে ওয়েদারটা একদমই খারাপ, তাই ভাবলাম সোয়েটারটা পরিয়ে নিয়ে যাই, গিয়ে খুলিয়ে দেবো। কারণ কি বলতো, ওরা এতটাই ছোটাছুটি করে আর ওদের স্কুলেতে একটু খেলায়, আর তার সেই ঘামটা বসে বসে দেখছি আরও বেশি সর্দি কাশি হচ্ছে। ওই জন্য আমি আর সোয়েটার পরাচ্ছিলাম না, যা প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে হঠাৎ করে। তো আজকে আবার দেখছি একটু ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি একটু আবহাওয়া চলছে, ওই জন্য ভাবলাম যে না, গাড়ির হাওয়াটা তো লাগবে, তার জন্য আমি সোয়েটারটা পরিয়ে নিয়ে যাচ্ছি। তবে হাফ প্যান্টই পরালাম, অতটাও ঠান্ডা নেই, তাই জন্য ফুল প্যান্ট আর পরালাম না। দেখো কত রকম কি করছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো কি যেন খাচ্ছে। মানে অনি এতটাই পরিমাণে দুষ্টু হয়ে গেছে না, শুধু পাকা পাকা কথা আর পাকা পাকা জিনিস শিখছে, কি বলবো। আজকে ওর বাবাকে না দেখতে পেয়ে অনি স্কুল থেকে আসার সময় খুবই কাঁদছিল, ভাবছে যে বাবা কোথায় গেল। আমি তো অনেক ভুলিয়ে ভালিয়ে অনেক কিছু কিনে দিতে হয়েছে তার জন্য আসার সময়, যেমন লজেন্স, ফ্রুটি এইসব কিনে তবে হাতে করে নিয়ে তবে এলো। আর এই অনির জুতো পরানোটা ওর বাবাই করে, ড্রেসও ওর বাবাই পরিয়ে দেয়। তো আমার ওই জন্য একটু লেট হচ্ছে, ওর বাবা হলে ঝটঝট করে পরিয়ে দেয়। আসলে যে যেটা আর কি রোজের করে তার একটু অভ্যস্ত। আর অনেকে স্কুল দিয়ে আমরা কয়েকজন মায়েরা মিলে একটু ঘুরতে এলাম। এই স্কুলের পাশে একটা শীতলা মন্দির আছে, তো সেটাই দেখতে এলাম। আর সেখানেই আমরা যাচ্ছি। দেখো, আর ঢুকেই দেখি একটা বড় ভোলে বাবা, দেখতেই পাচ্ছ কত বড় আর কি সুন্দর, তাই না? আর তোমরা সবথেকে যেই জিনিসটা দেখাবো বলে তোমাদেরকে আনলাম সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এখানে এত বড় একটা মা শীতলার মন্দির, ভাবা যায়? আর এই মা শীতলা সব সময়তেই নাকি মন্দিরেই থাকে। দেখতেই পাচ্ছ কত বড়, দেখলেই একদম গায়ে কাঁটা দিয়ে উঠবে, এতটাই বড়।
আর অনিদের ছুটি মোটামুটি টাইম হয়েই এসেছে। আমি তো দিয়ে এই মানে যারা বসে আমাদের বন্ধুগুলোর মাঝখানেই বসেছিলাম, মানে তাদের ছেলেরাও আর কি স্কুলেতেই আছে, তো একসাথে নিয়ে তারপর আমরা বেরোবো। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি। স্কুলে গিয়ে গিয়ে আমারও কিন্তু অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সব গল্পগুজব করছি। এবার অনেকে নিয়ে আমরা বাড়ির দিকে যাব, এখন টাইম হয়ে গেছে। আর হ্যাঁ, আমরা কিন্তু এখানে এসে খাওয়া দাওয়াও করি। আজকে আমরা খেয়েছিলাম লুচি, কিন্তু সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই যে চলো এবার স্কুলের দিকে যাচ্ছি, অনেকে নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো আজকের মতো টাটা।